হলদিয়া শোধনাগারের 50 বর্ষ পূর্তি উপলক্ষে আগামী 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন শোধনাগারের কর্তৃপক্ষ তাদের বিভিন্ন কর্মসূচির অঙ্গ হিসেবে ইন্ডিয়ান অয়েল এক্সট্রা মাইল ম্যারাথনের আয়োজন করে। আজ এক সাংবাদিক সম্মেলনে কথা ম্যারাথন সম্পর্কে জানিয়েছেন সংস্থার এক্সিকিউটিভ ডাইরেক্টর অতনু স্যান্যাল। তিনি জানান, 44 কিলোমিটার এবং 21 কিলোমিটার, 11 কিলোমিটার ও 5 কিলোমিটার ম্যারাথন দৌড় হবে। 29টি বিভাগে 100টির মতো পুরস্কার প্রদান করা হবে। এই পুরস্কার মূল্য প্রায় 6,30,000 টাকা। 30-র মোড়ে ক্লাস্টার 11 নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়াম সুভাষচন্দ্র বসুর একটি পূর্ণাবয়ব মূর্তি আবরণ উন্মোচন করা হবে। এই ম্যারাথনে আন্তর্জাতিক ও জাতীয় স্তরে বিভিন্ন স্থানের দৌড়বীররা অংশগ্রহণ করবেন, জানালেন হলদিয়া রিফাইনারি প্ল্যান্ট হেড অতনু স্যান্যাল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
অ্যানিভার্সারি হচ্ছে। এটা আমরা খুব, মানে, খুব উৎসাহের সঙ্গে পালন করার চেষ্টা করব। আর খালি হলদিয়া টাউনশিপের লোকেদের জন্য না, পুরো হলদিয়াবাসীর জন্য আমরা কিছু ফেসিলিটিস এই 50th অ্যানিভার্সারিতে খুলতে চলেছি, যার মধ্যে আপনারা শুনে থাকবেন দোলা ব্যানার্জি, রাহুল ব্যানার্জি, এখন যে আর্চারি টিম ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে, তাদের ওরা কোচ। আর দোলা ব্যানার্জি, রাহুল ব্যানার্জি, ওরা মানে they are the pioneer archers of India. মানে লিম্বারামের পরে the next name that comes to mind is Dola Banerjee. And both of them are Arjun Puraskar পেয়েছেন, আর they have brought up a whole legion of archers, যাদের মধ্যে এখন অতনু দাস আর দীপিকা এখন ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে। একজন আগরওয়াল না, থার্ড जो अभी, ইয়া, সো ওদের একটা একাডেমি আছে কলকাতায়। আমরা চাই যে হলদিয়ার লোকেরাও খালি ব্যাডমিন্টন আর টেবিল টেনিসে খুব উচ্চমানের খেলোয়াড় তারা আর্চারিতে, it is a individual sports, archery being a individual sport, আপনাকে কোনো টিমের উপর ভরসা করতে হবে না। আর্চারি দিয়ে আপনি, আমরা এখানে ফেসিলিটিটা দেবো, তো ওনারা এটাকে চালাবেন, তো সেই জন্য হলদিয়াবাসীরা এটাকে ইউজ করতে পারবে। তো আমাদের এই যে ফেসিলিটিগুলো, আরও অনেক ফেসিলিটি আছে which we will bring to the people of Haldia, mainly township and others. তো আপনাদের দেখালাম একটা ছোট আমরা গলফ কোর্স বানানোর চেষ্টা করছি। সিনার্জি যদি নিজের বুদ্ধিমত্তা লাগিয়ে ওটাকে টলি ক্লাবের ব্রাঞ্চ বানিয়ে দেয়, তাহলে anybody can come and play there. Trolley club না, Tollygunj golf club, হ্যাঁ golf, right. So not trolley club, দুটো আলাদা আলাদা আছে। টলিগঞ্জ গলফটা ছিল ব্রিটিশদের, টলি ক্লাবটা ছিল ইন্ডিয়ানদের। So they are across the road. তো যেটা গলফ কোর্স সেটা হচ্ছে টালিগঞ্জ গলফ কোর্স। তো তাদের যদি আমরা ডাকতে সক্ষম হই, তাহলে সবার জন্য এটাও দেওয়া যাবে। সিমিলারলি আমরা এখানে আমাদের যে 50th anniversary হচ্ছে, সেটাকে সবার চোখের সামনে আনার জন্য একটা ম্যারাথন করছি। তো ইন্ডিয়ান অয়েলের যে ফুয়েল বিক্রি হয়, তার আপনারা এখানে দেখে থাকবেন পেট্রোল পাম্পে, রিটেল আউটলেটসে এক্সট্রা মাইল বলে আমাদের brand name, our brand name is Extra Mile. তো সেইটাকে আমরা ইউজ করে এই ম্যারাথনটাকেও আমরা 42.4-এর জায়গায় 1.6 অ্যাড করে 44 কিলোমিটার্স করতে চাই, and that will represent our brand value, Extra Mile. তো আমরা চাইবো যে হলদিয়াবাসী সবাই এখানে এসে এইটায় পার্টিসিপেট করুন, অ্যান্ড আমাদের আপনারা চিরকাল সহায়তা করে এসছেন আমাদের এই রিফাইনারিটাকে ভালোভাবে চালানোর জন্যে। তো আপনারা আরও উৎসাহ দিলে আমরা আরও বেটার করতে পারবো আগের বছরে, আর maybe the diamond jubilee will be even better. তো আমাদের এখনো এই জিনিসটা ফিক্স হয়নি, তবে ডেফিনেটলি কেউ জন তো ডেফিনেটলি থাকবেন, মানে এই মুহূর্তে ঠিক বলতে পারছি না। আমাদের নিজস্ব।
हमारा टाउनशिप स्टेडियम से स्टार्ट होते हुए Marine Drive, CPT, Haldia city centre and Balughata road से वापस हम मरीन ड्राइव वाली रोड पे आके ये परहैप्स रहने वाला है। एंड डिटेल्स जो है वो आपके वेबसाइट पे ही अवेलेबल होगा। इसमें हमारे प्राइजेस भी बहुत ज़्यादा है, मतलब हर कैटेगरी में ना अप टू 10th position तक प्राइजेस है, ताकि ज़्यादा से ज़्यादा लोगों को उत्साहन मिले। तो प्राइजेस भी अराउंड 6.3 लाख तक के प्राइजेस भी हमने इसके अंदर रखे हैं।
স্যার, এই ম্যারাথনে কি মানে বিদেশের কোনো?
হ্যাঁ, একদম স্যার ঠিক। দেশের প্রত্যেকটা প্রান্ত থেকেই ম্যারাথনাররা আসবেন এবং আমরা আশা করছি ন্যাশনাল লেভেল, ইন্টারন্যাশনাল লেভেল এবং 44 কিলোমিটারে আমরা কিছু ইন্টারন্যাশনাল লেভেলের ম্যারাথনারও পাবো।
ক্যাটেগরি কতগুলো থাকবে?
আমাদের মোট ক্যাটাগরি থাকছে, আমি একটু ব্রিফ করে দিই আপনাদের। Total Indian Oil Extra Mile Marathon চারটা ইভেন্টে ভাগ করা আছে। 44 kilometer extra mile full marathon, 21 kilometer half marathon, 11 kilometer sponsor category and 5 kilometer fun run. এই চারটা ইভেন্টের মধ্যে 29 ক্যাটাগরি আছে। 44 কিলোমিটার মেল ক্যান্ডিডেটসদের open to all, 21 kilometer তিনটে এজ ক্যাটাগরিতে ডিভাইড করা আছে, 18 to 30, 30 to 40 and 40 years and above, both male and female. Same 11 kilometer একইভাবে আছে। 5 কিলোমিটারের ক্ষেত্রে কিডসদের ক্ষেত্রে গুরুত্ব দেওয়ার জন্য ওটা আমরা 8 বছর বয়স থেকে রেখেছি। মোট 29টি ক্যাটাগরিতে ভাগ করা আছে এবং প্রাইজ নাম্বার আছে টোটাল মোর দেন 100। কন্টিনিউ আপডেটও পেতে থাকবেন এবং একটা মেল আইডিও আমাদের আছে, সেই মেল আইডি যথারীতি ওয়েবসাইটেও পাবেন। ব্রোসিওর থেকে শুরু করে এভরিথিংস আপনাদের কাছে through website, through phone, through web media আপনাদের কাছে যথাসময় আমরা পৌঁছে দেবো।
না, কিছু জানার জন্য।
9434569996।
নাম?
Anup Kumar Maiti.
Contact number.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।